ঐতিহ্যবাহী ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি শাখা জামাতে তাহিলি কর্তৃক আয়োজিত আজকের এই সবক অনুষ্ঠান 2025 সাল, যাদেরকে নিয়ে আমাদের আজকের এই সাজানো এই সুন্দর ঝলমলে একটি অনুষ্ঠান জামাতে তাহেরির নবাগত ছাত্রবৃন্দ আজিজ তোলাবা। আজকের তোমাদেরকে দেখে খুবই ভালো লাগছে যে তোমরা সবাই নতুন, ঠিক কিনা বলো? একটু দেখি আমি এর মধ্যে কতজন হাফেজ আছে তোমাদের ভিতর। এরফা, তোমাদের হাতগুলো জাগাও যারা যারা হাফেজ। হাফেজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আকসার, তাই না? আমাদের এখানের যিনি পুরোধা, এখানের যিনি প্রতিষ্ঠাতা, যাকে নিয়ে এই নেছারাবাদ, হ্যাঁ, সেই হযরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহি, এই প্রতিষ্ঠানের পরিচয়টা তোমাদের হৃদয়ের ভিতর প্রথম রাখতে হবে, ঠিক কিনা? এমন একজন বুজুর্গ, এমন একজন মুজাদ্দিদ, এমন একজন ওলিয়ে কামেল যিনি ছিলেন, তার চোখের পানি এই জমিনে। এবং একটা কথাই বলেছেন যে আল্লাহ, এই প্রতিষ্ঠান যদি এখলাসের ভিত্তিতে যদি আমি করে থাকি, একমাত্র তোমার জন্যই যদি করে থাকি, তাহলে এই প্রতিষ্ঠানের তুমি তারাক্কি দিও। সুবহানাল্লাহ। তাহলে তিনি যে এখলাসের নিয়তে তিনি করেছিলেন, বিশুদ্ধ নিয়তে তিনি করেছিলেন এবং দিনকে উড্ডয়ন করার জন্য, জিন্দা রাখার জন্য করেছিলেন, তার প্রমাণ হলো একটার পর একটা বিল্ডিং। কতগুলো যে বিল্ডিং, এগুলো কল্পনা করা যাবে না। কত যে জায়গা এই প্রতিষ্ঠানের কল্পনাই করা যাবে না। সুতরাং এটা যে এখলাসের ভিত্তিতে, এটার ফাউন্ডেশন যে এখলাস, এটার ফাউন্ডেশন যে তাকওয়া, এতে কোনো সন্দেহ নাই। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে দেখা যায় তোমরা আল্লাহওয়ালা হতে হতে এসেছো। হুজুর বলছে কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। জোরে সবাই আল্লাহু আকবার। সুতরাং আল্লাহওয়ালা প্রতিষ্ঠানে তুমি এসেছো, আল্লাহওয়ালার জায়গায় তুমি এসেছো, তুমি এখন আল্লাহওয়ালা হতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।